লেটেস্ট একটি আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। একটি ব্যাংকিং সেক্টরে আর কি, ব্যাংকিংয়ের যে সমস্ত কাজগুলো একটি কোম্পানি আন্ডারে কিন্তু কাজ রয়েছে। তো যারা যারা ফ্রি কাজ চাইছেন, ফ্রি মানে হচ্ছে যারা চার্জেস অর্থাৎ ডোনেশন ছাড়া বা চার্জ ছাড়া কোনোরকম এই ধরনের ছাড়া যারা কাজ চাইছেন আর কি, আজকে এই জবটা তাদের জন্য। তো আমি কিন্তু সরাসরি কথা বলেছি যিনি HR আছেন ম্যাডাম, তো ম্যাডামের সাথে কিন্তু আমার সরাসরি কথা হয়েছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন রকমের কিন্তু কথা হয়েছে। তো এই কাজের জন্য কোনো প্রকার চার্জেস বা কোনো প্রকার কিছু নেই। তো আপনারা কিন্তু সরাসরি ডাইরেক্ট কাজের জন্য ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু সরাসরি জয়েন করতে পারবেন এবং এইখানে কাজের কোনো রকমের এক্সপিরিয়েন্স ছাড়াই কিন্তু আপনারা কাজটা করতে পারবেন। কাজের কোনো রকমের এক্সপিরিয়েন্সে কোনো রূপ কোনো কিছু প্রয়োজন নেই। যারা ফ্রেশার আছেন তারা কিন্তু সরাসরি কাজটা করতে পারবেন। আর্জেন্ট ভ্যাকেন্সি হিসাবে কলকাতা বাঁকুড়া ডিস্ট্রিক্টে কিন্তু আর্জেন্ট ভ্যাকেন্সি রয়েছে। তো বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে যে সমস্ত সাবস্ক্রাইবার যারা রয়েছেন এবং কলকাতার আশেপাশে চত্বরে যারা রয়েছেন এবং যারা অন্য ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, তো আপনারা যদি চান এই মুহূর্তের জন্য আর কি, যে এই এলাকাগুলোতে আপনারা থেকে কাজ করবেন, যখন অন্য এলাকায় ভ্যাকেন্সি আসছে আগামী দিনে কয়েকদিনের মধ্যে ভ্যাকেন্সি আবার আসবে, তো আপনারা চাইলে কিন্তু সেখানে আবার পরে আবার শিফটিং হয়ে যেতে পারবেন। ডাইরেক্ট এইচআরের সাথে কথোপকথন আপনারা করে নিতে পারেন। তো যারা কিন্তু বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে ভিডিওটা দেখছেন, আপনাদের কিন্তু এখন আর্জেন্ট ভ্যাকেন্সি রয়েছে এবং কলকাতার আশেপাশের মধ্যে যারা দেখছেন আর কি, কলকাতা আর্জেন্ট ভ্যাকেন্সি হিসাবে রয়েছে। এইখানে কিন্তু স্যালারি রেঞ্জ অনেকটা হাই রেটে রয়েছে, বেশ কিছু ইনফরমেশান রয়েছে আর কি, এই কাজের জন্য কিছু নিয়মকানুন রয়েছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ তুলে ধরবো যে সমস্ত নিয়মকানুন, যে সমস্ত প্রসেসগুলো রয়েছে। অবশ্যই যারা ফোন করবেন আমি কন্ট্যাক্ট নাম্বার সহ অফিস অ্যাড্রেস বিভিন্ন রকমের তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। আপনারা ভিডিওটা এক বিন্দু স্কিপ না করে পুরোপুরি আমরা দেখতে থাকবেন এবং কন্ট্যাক্ট নাম্বার, 8টা কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো এবং লাস্টে দুটো সংখ্যা ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে কিন্তু আপনারা সরাসরি কিন্তু ম্যাডাম যিনি এইচআর আছেন ওনার সাথে কথা বলতে পারেন এবং ওনার হোয়াটসঅ্যাপে কিন্তু আপনাদের সিভি যেগুলো রয়েছে আর কি, সিভি বায়োডাটা অর্থাৎ সিভি অথবা বায়োডাটা দুটো একই, তো যাক ওই সিভি বায়োডাটা যার কাছে রয়েছে আর কি, তো আপনারা কিন্তু পাঠাতে পারেন এবং আপনাদেরকে কিন্তু উনি সরাসরি আপনার সাথে কথা বলে নেবে বা ফোন করে নেবে। এছাড়াও কিন্তু যারা ফোন করতে চাইছেন ফোন করতে পারেন, আমি নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু আপনারা অফিসিয়াল টাইমগুলো কিন্তু মেনটেন করবেন, অফিসিয়াল টাইমগুলো মেনটেন করবেন। সকাল 9টার পর থেকে সন্ধ্যে 7টার মধ্যে অবশ্যই যারা সরাসরি কথা বলতে চাইবেন তারা কিন্তু ওই টাইমের মধ্যে কথা বলতে পারেন এবং যারা হোয়াটসঅ্যাপ করবেন তারা তো 24 ঘন্টা মেসেজ করে দিতে পারেন, অফিস টাইম অনুযায়ী উনি ওনার সময় অনুযায়ী আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবে। তো এখানে কিন্তু স্যালারি কিন্তু বিশেষ হাই পজিশানে রয়েছে এবং বেশ কিছু ইনফরমেশান রয়েছে এই কাজের জন্য, বেসিক ইনফরমেশান। তো আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরবো আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে। অবশ্যই যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এরকম ফ্রিতে যে কোনো ধরনের যে কোনো যোগ্যতায় যে কোনো এলাকায় দালাল ছাড়াই ডাইরেক্ট কাজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল বেল বাটনটি অবশ্যই কিন্তু নোটিফিকেশানটি অন করে রাখবেন। এবং আপনি কোন জেলা থেকে দেখছেন, কোন জেলায় এবং কোন এলাকা থেকে কাজ চাইছেন অবশ্যই কিন্তু ভিডিও ডিসক্রিপশান বক্সে কমেন্ট করে জানাবেন না। এবং কিন্তু লাইক অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কারণ আপনাদের লাইক কিন্তু আমাদেরকে ফ্রি জব ভিডিও আনতে অনেকটা উৎসাহিত কিন্তু যোগায়। এটা কিন্তু আপনারা মিস্টেক করছেন অনেকে, তো আপনারা কিন্তু অবশ্যই লাইক বাটনটি প্রেস করবেন। এখানে যে কাজটা রয়েছে কোম্পানির নাম হচ্ছে আপনা পেমেন্ট সার্ভিস প্রাইভেট লিমিটেড। এখানে ফ্রেশার যারা রয়েছেন আর কি, তারা কিন্তু সরাসরি কাজ করতে পারবেন, অর্থাৎ কাজের কোনো রকমের এক্সপিরিয়েন্স না থাকলেও কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এখানে স্যালারির কথা যেটা বলা হয়েছে 15,000 থেকে 25,000 স্যালারি, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা এবং কাজের ওপর এক্সপিরিয়েন্স করে কিন্তু আপনার স্যালারি নির্ধারণ করা হবে। যেহেতু 15,000 টাকা কিন্তু ফিক্সড স্যালারি এবং ম্যাক্সিমাম কিন্তু 25,000 টাকা এর মধ্যে আপনার স্যালারি থাকবে এবং 5,000 টাকা কিন্তু ইনসেন্টিভ হিসাবে কমিশন হিসাবে আপনারা পাবেন। এবং এইখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা রয়েছে আর কি, ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনি কোন ভাষায় কথা বলবেন। তো কলকাতা সার্কেলের মধ্যে যারা কাজ করতে চাইবেন আর কি, তো অবশ্যই কিন্তু আপনাদেরকে টোটা ইংলিশ এবং হিন্দি কিন্তু জানতে হবে। এবং যারা বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে যারা কাজ করবেন বা কলকাতার বাইরে যারা কাজ করবেন আর কি, অর্থাৎ হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, এই সমস্ত যে সমস্ত এলাকায় যারা কাজ করবেন, পরে যখন ভ্যাকেন্সি আসবে আর কি, তো ওইখানে তো সবাই বাঙালি, তো আমরা বাংলায় কিন্তু কথা বলতে পারে। কিন্তু কলকাতার ক্ষেত্রে অবশ্যই টোটা ইংলিশ এবং হিন্দি, অর্থাৎ সামান্য ইংলিশে কথা বলার মতো বা বোঝার মতো কিন্তু ধারণা আপনাকে থাকতে হবে এবং হিন্দিতে কথা বলার মতো বোঝার মতো দক্ষতাও থাকতে হবে। এখানে যেটা বলা হয়েছে সেটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে তুলে ধরছি। কোম্পানি অ্যাড্রেস হচ্ছে জিটি রোড, কলকাতা। তো ফুল টাইম হিসাবে কিন্তু কাজ রয়েছে, ফুল টাইম হিসাবে মানডে টু স্যাটারডে, অর্থাৎ সোমবার থেকে শনিবার পর্যন্ত আপনাদের কাজ রয়েছে এবং সপ্তাহে একদিন উইক অফ, অর্থাৎ সানডে হলিডে আপনাদের ছুটি থাকবে। এবং যে job address 53/2 Ashoknagar, near SBI bank, Dunlop, Baranagar, Kolkata. তো আপনারা কিন্তু সরাসরি ওনাদের সাথে ফোন করে নেবেন, কথা বলে নেবেন। এবং এইখানে যে কাজটা রয়েছে আর কি, কাজটা কিন্তু আপনাদের সেলস সার্ভিসের কাজ রয়েছে, অর্থাৎ ব্যাংকের যে সমস্ত লোনগুলো হয় তো সে সমস্ত লোনের সেলস সার্ভিস হিসাবে কাজ রয়েছে। যদি আপনারা এই কাজটা করতে ইচ্ছুক হন তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, যেহেতু আপনাদের লোনের কাজ রয়েছে। এবং যারা জানতে চাইছেন যে লোনের কোনো রকমের টার্গেট আছে কিনা, তারা কিন্তু সরাসরি ম্যাডামের সাথে কথা বলে নিতে পারেন। এইচআর ম্যাডাম, এইচআরের সাথে কিন্তু কথা বলে নিতে পারেন। এবং সেলসের আপনাদের ইনসেন্টিভ বিভিন্ন রকমের আছে আর কি, কমিশনও আপনাদের রয়েছে, এই ধরনের কাজ আপনারা পাবেন। এবং টার্গেট যদি থাকে আর কি, টার্গেটের ওভার যেটা করলে আর কি ইনসেন্টিভ, সেটা কিন্তু রয়েছে। এবং ফিল্ডের মাধ্যমে গিয়ে কিন্তু কাজটা করতে হবে, ফিল্ডের মাধ্যমে গিয়ে কাজটা করতে হবে। জব টাইমিং আওয়ার্স রয়েছে 9:30 থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত।
9:30 থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত। এবং সেলস বিজনেস ডেভেলপমেন্ট, অর্থাৎ আপনাদের কিন্তু কাজ আমি অলরেডি আগে বলছি, এটা একটি সেলসের কাজ, মানে লোন সেলসের কিন্তু কাজ রয়েছে এই মুহূর্তে, ফিল্ড সেলসের কাজ। অফিস অ্যাড্রেস হচ্ছে 52 অর্থাৎ 53/2 অশোকনগর, SBI bank, Dunlop, Baranagar, Kolkata. আমি এবং লাস্টে আপনাদের যে বয়সের কথা বলা হয়নি, বয়স এবং শিক্ষাগত যোগ্যতা, তো বয়স হচ্ছে আপনার 20 থেকে 35 বছরের মধ্যে। তো এই জবটা কিন্তু 20 থেকে ভাই 35 বছরের মধ্যে। তো যারা 45, 54 বছর, 52 বছর যারা বলছেন, অবশ্যই তাদের জন্য আমি আগামী দিনে জব আনবো। এবং এখানে 10 পাস, অর্থাৎ 10 পাস রয়েছে। তো এখানে মেল অনলি, অর্থাৎ শুধুমাত্র ছেলেদের জন্য কিন্তু কাজটা রয়েছে, শুধুমাত্র ছেলেদের জন্য কাজটা রয়েছে। 20 থেকে 35 বছরের মধ্যে মাধ্যমিক পাস হলেই হবে। তবে এখানে ইংলিশ, টোটাল ইংলিশ যেটা রয়েছে আর কি, সাধারণ নলেজ থাকলেই হবে। আর হিন্দিটা আপনাদেরকে জানতে হবে কলকাতা সার্কেলের জন্য। এটা ফিল্ড। আচ্ছা, আর একটা জিনিস যেটা এখানে বলা হয়েছে যে আপনাদেরকে বাইক এবং লাইসেন্স, অর্থাৎ বাইকের কিন্তু মার্কেটিংয়ে যেহেতু এটা কাজ, তো আপনাদেরকে কিন্তু বাইক থাকতে হবে এবং লাইসেন্স থাকতে হবে। আর বাইকের যে সমস্ত খরচপাতিগুলো আছে ওইগুলো কোম্পানি প্রোভাইড করবে। তো কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আমি আপনাদেরকে দিয়েছি, কন্ট্যাক্ট নাম্বার আপনারা ভিডিওর মাধ্যমে কিন্তু লেখা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অলরেডি আগে আমি কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের মধ্যে শো করে দিচ্ছি। তো এখানে কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কথা বলে নেবেন এবং লাস্টে যে সমস্ত দুটো সংখ্যা যেটা রইলো ওটা ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, HR contact number বা অফিস কন্ট্যাক্ট নাম্বার এই ধরনের লেখা থাকবে। তো আপনারা সরাসরি ওইখানে নিয়ে 10টা সংখ্যা নিয়ে আপনারা সরাসরি কল করে নেবেন ম্যাডামের সঙ্গে। অবশ্যই কিন্তু অফিস টাইমগুলো মেনটেন করবেন। এখন এই মুহূর্তে কিন্তু কলকাতা এবং বাঁকুড়া ডিস্ট্রিক্টে কিন্তু আর্জেন্ট ভ্যাকেন্সি রয়েছে। যারা এই জায়গাগুলোর মধ্যে কাজ করতে চাইছেন বা থেকে কাজ করতে চাইছেন, থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে। কিন্তু আপনারা কিন্তু যারা অন্য ডিস্ট্রিক্ট থেকে দেখছেন তো ওখানে থেকে কিন্তু কাজ করতে পারেন। আরেকটা জিনিস যেটা, কর্মী নিয়োগকারীর সঙ্গে কিন্তু A to Z job India কোনো রকমের কোনো কিছু সম্পর্ক নেই। কর্মী নিয়োগকারীর সঙ্গে A to Z job India কোনো রকমের কোনো কিছু সম্পর্ক নেই। কর্মী নিয়োগকারীর কাছ থেকে A to Z job India কোনো প্রকার জব ভিডিও পোস্ট করার জন্য, অর্থাৎ জবের অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার জন্য আর কি কোনো প্রকার চার্জেস বা টাকা পয়সা এবং কর্মীদের কাছ থেকে কোনো প্রকার চার্জেস বা টাকা পয়সা কোনো কিছু নেয় না। শুধুমাত্র বেকার ছেলে মেয়েদের জন্য, বেকার যুবক যুবতীদের জন্য আমাদের এই সামান্যটুকু হেল্পফুল, যাতে আমাদের এই সামান্যটুকু হেল্প এর মাধ্যমে যারা বেকার ছেলে মেয়ে আছে তারা কিছু একটা করতে পারে। তো আমরা এই প্রচেষ্টার জন্য আমরা ভিডিওগুলো পোস্ট করে থাকি। এছাড়া আদার্স কোনো কিছু আমাদের কোনো কিছু লিঙ্ক নেই বা কোনো কিছু এনে। তো যারা যদি কোনো আমাদের ভিডিওর মাধ্যমে অন্য কোনো জবের ক্ষেত্রে কোনো কারণবশত কিন্তু কোনো রকমের কর্মী যদি কোনো রকমের কিছু বলে থাকে যে আমাদের সাথে তাদের লিঙ্ক আছে বা আমরা কিন্তু তাদের কাছে চার্জেস নিয়েছি বা টাকা পয়সা নিয়েছি, এটা সম্পূর্ণ পুরো ফেক বা কোনো রকমের প্রমাণ বা কোনো কিছুই কিন্তু তারা কিন্তু দেখাতে পারবে না।
আর যারা ভিডিও ডিসক্রিপশান বক্সে যারা বলছেন আর কি যে আমরা টাকা নেওয়ার জন্য, তো আমি ভাই কারোর কাছ থেকে কোনো প্রকার কোনো কিছু টাকা নিইনি বা কেউ আমাকেও কিন্তু কোনো প্রকার এক টাকা বা এক পয়সা কেউ দেয়নি, যার প্রুফ বা প্রমাণ কেউ দেখাতে পারবেনি। তো যারা এই ধরনের কথাগুলো মেনটেন করছেন আর কি, মেনশান করছেন ডিসক্রিপশান বক্সে, তো তারা এই ধরনের কিন্তু কমেন্টগুলো করবেন না। তো এই ধরনের কমেন্টগুলো কিন্তু বাঞ্ছনীয় নয়, অর্থাৎ এই কমেন্টগুলো কিন্তু পুরোপুরি ব্যর্থহীন। তো এর সাথে কিন্তু আমাদের কোনো রকমের লেনদেন বা কোনো রকমের কোনো কিছু সম্পর্ক নয়। তো আশা রাখি যারা এই ধরনের কমেন্টগুলো করছেন, তো আগামী দিনে কিন্তু তারা এই ধরনের কমেন্টগুলো আর দ্বিতীয়বার আমাদের কোনো ভিডিওর মাধ্যমে কিন্তু করবেন না, কারণ তারা আমাদের ভিডিওগুলো পুরোপুরি দেখেনি। তো সেই জন্য কিন্তু তারা এই কমেন্টগুলো এসে ভিডিও না দেখে না শুনে তারা ভিডিও কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যায়, নাম্বার ওয়ান। নাম্বার টু, যারা টাকা পয়সা নিয়ে ভিডিও পোস্ট করে থাকে, ইউটিউবে অনেক চ্যানেল রয়েছে, তো তারাও কিন্তু এই ধরনের কমেন্টগুলো এসে করে থাকে। অনেক আমি কিন্তু যোগাযোগ করে অনেকজনের কিন্তু ইউটিউব চ্যানেলের নামও পেয়েছি। তো আমি কারোর কোনো নাম ধরে বা কারোর কোনো কিছু কমেন্টের হাইলাইট করে ভিডিওর মধ্যে দেখিয়ে কাউকে অসম্মানবোধ বা ছোট কাউকে করতে চাইছি না। তো যারা এই ধরনের কাজগুলো করছেন অবশ্যই কিন্তু এর থেকে বিরত থাকবেন। আশা রাখি আগামী দিনে এই ধরনের কেউ কোনো কিছু স্টেপ বা এই ধরনের কোনো কিছু কেউ কমেন্ট করবেন না। তো আজকের জবের নিয়ে আপডেট এতটুকুই ছিল। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপডেট নিয়ে। Thank you for watching video.